আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন ব্রিজ, এটা হচ্ছে হলো আমাদের টাঙ্গাইল থেকে বরাঙ্গাইল পর্যন্ত যে আঞ্চলিক মহাসড়ক, তো সেই মহাসড়কের যে সম্ভবত 13 থেকে 14টা ব্রিজ আছে। তো সেই ব্রিজের এই 14টা ব্রিজের মাঝখানেই আমাদের এই ব্রিজটা, আমাদের এই বারাপোষা নাগরপুরে এই ব্রিজটা সবচেয়ে বড়। এই রোডের যে আপনার যতগুলো ব্রিজ আছে সবচেয়ে এটা হচ্ছে হলো বড় ব্রিজ। এই ব্রিজেরই তিনটা পার্ট হচ্ছে, অন্যান্য ব্রিজে আরও অনেকগুলো ব্রিজ আছে, সেগুলোই কিন্তু এত পার্ট নাই। আমাদের এই ব্রিজটা যেহেতু একটু বড়, যার জন্য তিনটা পার্ট, অলরেডি দুইটা পার্টের কাজ শেষ হয়ে গেছে গা। আপনার দুইটা পার্ট, উত্তর পাশে দুইটা পার্ট শেষ। আমি যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে হলো দক্ষিণ পাশে। আসলে ব্রিজের কাজের অনেক গতি আছে, কিন্তু রাস্তার কাজের ওইরকম গতি নাই। তো অনেকে আসলে আমার কমেন্ট করছেন যে রাস্তার নিয়ে একটা ভিডিও তৈরি করার জন্য। আমার চিন্তা ভাবনা আছে রাস্তা নিয়ে একটা ভিডিও তৈরি করব। যেহেতু আমার ক্যামেরাম্যান নাই, আমার এভাবেই ভিডিও তৈরি করতে হয়। যেহেতু ওইভাবে আমি কোনো কিছু এখান থেকে করতেও পারি না, যার জন্য আমার ক্যামেরাম্যানও নাই। তো আমি এভাবেই ভিডিও তৈরি করি, এভাবে ভিডিও তৈরি করে আপনাদের দেখানোর চেষ্টা করি। তো এই পাশে মোটামুটি রডের যে কাজ, সেই রডের কাজ কিন্তু একেবারেই শেষ। এখন হচ্ছে হলো যে এই পাশে এটা বান্ধা শেষ হয়ে গেছে গা, আর আরেক পাশে এই পাশে বান্ধা আছে পূর্ব পাশে। যখন বান্ধা শেষ হয়ে যাবে তখন আবার এখানে ঢালাই হবে। ঢালাই হলে ব্রিজটাই দৃশ্যমান হয়ে যাবে আর কি। আর পিছনে যদি দেখাই, পিছনে কিন্তু দৃশ্যমান কাজ হয়ে গেছে আর কি। এই ব্রিজটা আসলে যখন কাজ কমপ্লিট হয়ে যাবে, একেবারে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হবে চলাচলের জন্য, তখন আসলে এটা একটা বিনোদনের জায়গা হবে। যেহেতু এখানে সবসময় পানি থাকে, আমাদের এখানে খাল আছে একটা, নয় নদীর খাল, তো সেখানে পানি থাকে সবসময়। তো এখানে আসলে সুন্দর একটা পরিবেশ হবে আশা করি। এখানে একটা বিকেল টাইম অথবা সকাল টাইমে আড্ডা দেওয়ার মতো একটা জায়গা হবে। এখানে রাস্তার দেওয়া আছে যে মানুষের যাতায়াতের জন্য। এটা চমৎকার একটা ব্রিজ। যদিও আমাদের এই ব্রিজটা আর একটু উঁচা হলে আর একটু ভালো হইতো, যেহেতু এখান দিয়ে অনেক স্যালো ট্রলার যেগুলো বলি সেগুলো চলাচল করে, তো সেটা হয় নাই। যদিও মোটামুটি আগের তুলনায়, আগের যে ব্রিজ আছে ওই ব্রিজের তুলনায় মোটামুটি 1.5 ফিটের মতো উঁচা আছে।
তো যাই হোক, আসলে যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিও দেখেন, দেখতে চান, তো তাদের উদ্দেশ্যে ভিডিও তৈরি করা। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের উৎসাহ, সাপোর্ট এবং ভালোবাসায় আরও এগিয়ে যেতে চাই। আপনাদের উৎসাহ পাই, তো মোটামুটি উৎসাহ ভালোই পাই, কিন্তু ওরকমভাবে আসলে যদি বেশি পাই তাহলে আরও এগিয়ে যেতে বেশি সহায়তা, মানে আগ্রহ জাগায় আর কি। তো সেই সুবাদে আপনারা আরও বেশি বেশি উৎসাহ, সাপোর্ট এবং ভালোবাসা দিয়ে কাছে থাকবেন, পাশে রাখবেন। এই হচ্ছে আজকের ব্রিজের ভিডিও। একটা রাস্তার ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ, আপনাদের দেখানোর চেষ্টা করব রাস্তার কাজ। আসলে যেহেতু ক্যামেরাম্যান নাই, নিজে নিজে ভিডিও তৈরি করি, এভাবেই করে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এই যে এই উত্তর পাশের দুইটা পার্ট কিন্তু শেষ, মাঝখানে এবং উত্তর পাশের যে পার্ট আছে ব্রিজের সেটা শেষ কাজ। আপনার এখন হলো দক্ষিণ পাশের কাজ চলমান আছে আর কি। হয়তো দু একদিনের ভিতরে ঢালাইয়ের কাজ হবে, যেহেতু কাজ মোটামুটি শেষের দিকে। ঢালাই হইলেই এখন দৃশ্যমান হয়ে যাবে ব্রিজ, এখান দিয়ে যাতায়াতও করা যাবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ হাফেজ।